ইংল্যান্ডের কাউন্টি ক্লাব এসেক্সের হয়ে ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্টে খেলছেন পাকিস্তানের পেসার মোহাম্মদ আমির। এ দলটিতে যোগ দিয়েছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার Tamim Iqbal খান। আট ম্যাচের জন্য তামিমের সঙ্গে চুক্তি করেছে এসেক্স। শুক্রবার ইংল্যান্ডের বিপক্ষে দেশ ত্যাগ করেন Tamim Iqbal. আগামীকাল রোববার কেন্টের বিপক্ষে দেখা যাবে Tamim Iqbal ও আমিরকে একসঙ্গে, নিশ্চিত করেছে এসেক্স। শুক্রবার প্রথম ম্যাচের সারের বিপক্ষে দুই রানে হেরেছে এসেক্স। দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতেই হবে তাদেরকে। এসেক্সের হেড কোচ ক্রিস হিল্ডারউড তামিমকে নিয়ে বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম দেখিয়েছেন তিনি কতটা ভালো খেলোয়াড়। ব্যাটসম্যান হিসেবে তামিম বিপজ্জনক, এটা তার কেরিয়ার স্ট্রাইক দেখলেই বোঝা যায়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন Tamim Iqbal. তিয়াত্তর দশমিক দুই পাঁচ গড়ে দুশো তিরানব্বই রান করেন Tamim Iqbal. টি টোয়েন্টিতে তার ব্যাটিং গড় তিরিশ দশমিক দুই নয়, স্ট্রাইক রেট একশো আঠারো দশমিক তিন ছয়। আমাদের ওপেনিং ব্যাটিং শক্তিশালী করতে চেয়েছি এবং আমরা তামিম ইকবালের মতো খেলোয়াড়কে ক্লাবে পেয়েছি। আমাদের হয়ে আটটি ম্যাচ খেলবেন তামিম, আমরা তার আগমনের অপেক্ষায় আছি, যোগ করেন এসেক্সের কোচ। কাউন্টি ক্রিকেট খেলতে মুখিয়ে তামিম ইকবালও। Tamim Iqbal বলেন, আমি ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্টে এসেক্সের হয়ে সতীর্থদের সঙ্গে খেলতে মুখিয়ে আছি। আমি রবি বোপারা, রায়ান টেন ডেসকাট ও আশার জাইদির সঙ্গে প্রচুর ক্রিকেট খেলেছি। পরিবেশটা তাই আমার জানা। ইংল্যান্ডে খেলাটা সব সময়ই উপভোগ করি। আশা করছি এসেক্সের হয়ে এ প্রতিযোগিতায় ভালো কিছু করার চেষ্টা করব।